প্রিয় দর্শক, এই যে আমাদের নিজস্ব নৌকা, আমাদের খামারের পাশেই মোটামুটি খালটা প্রায় সত্তর ফিটের মতো খাল, খালটা চওড়া। আপনার আমরা আমাদের ওই ওই যে গাঙ্গের ওই পারেই যেটা পেঁপে বাগান আছে, পেঁপে কিরকম আসছে, কি ধরনের ফলন, কি কি ওষুধ দেই, কি কি আপনাদের মনে করেন কিভাবে চাষাবাদ করি, সেই জিনিসটা আপনাদের কাছে দেখাবো। তাহলে চলেন দর্শক, তাহলে আমরা নৌকাতে উঠি, নৌকাতে আমরা পার হবো। আমাদের সাথেই থাকেন সবসময়। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাইতেছেন আমাদের খামারের চারপাশে আপনার ফসলের জমি অনেকগুলো ডুবে গেছে, একদম পানি একবারে ফসলের জমির একবার নিকটে। আপনার যারা দেখ জোয়ারের পানিতে দেখতে পাচ্ছেন কিরকম দুলতাছে। আজকের ওয়েদার গুলো, বাতাসটা খুব সুন্দর।
পেঁপে অনেক উপকারী একটি ফল, এটি পাকাও খেতে পারবেন এবং কাঁচাও সবজি হিসাবে খাওয়া যায়। তবে আমাদের দেশে দিনে দিনে পেঁপে চাষ কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তবে পেঁপে চাষে কিন্তু অন্য অন্য সবজি চাষ থেকে বেশ লাভজনক। পেঁপে চাষ সাধারণত আমরা ছোট পরিসরে শুরু করেছিলাম, আজ আমরা প্রায় পাঁচ বিঘা জমির উপরে এই পেঁপে চাষ করছি। তা থেকে আমরা একটি আয় ব্যয়ের হিসাব বের করেছি। পেঁপে চাষ আপনারা মোটামুটি যদি ভালোভাবে করেন তো এক বিঘা পেঁপে চাষ থেকে প্রায় তিন লাখ টাকা আয় করা সম্ভব।
দর্শক, আমাদের সেই পেঁপে খেতে চলে আসছি।
আপনি যখন এই যে পেঁপে চারাগুলো লাগিয়েছিলেন, দেশি পেঁপের চারা, এগুলো যখন আপনি লাগান প্রতিটি চারার সাথে কটি করে চারা লাগাইছিলেন আপনি?
হ্যাঁ, আপনারা যখন পেঁপে চারা লাগাইবেন, মিনিমাম আপনার সর্বনিম্ন তিনটা চারা দিতে হবে একটা একটা ঠোঙ্গাতে, যাতে আপনার অন্তত দুইটা যাতে পুরুষ হয়, একটা যাতে মহিলা হয়। মানে মহিলা রাইখা পুরুষ কাইটা ফালাই দিবেন।
তবে যে সকল ভাইয়েরা পেঁপে চাষ করবেন অবশ্যই উঁচু জমিতে করবেন, কারণ পেঁপে পানি সহ্য করতে পারে না।
বিশেষ করে বন্যা এবং বৃষ্টির পানি যেন না জমে সেই ধরনের জমিতে আপনারা পেঁপে চাষ করবেন এবং দোআঁশ এবং বেলে দোআঁশ মাটিতে কিন্তু পেঁপে চাষ খুবই ভালো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এটি আমাদের পেঁপের বাগান। আমরা কিন্তু কিলভাবে লাগিয়েছি এবং মাঝখান দিয়ে আপনারা যে ড্রেনটি দেখতে পাচ্ছেন এই ড্রেনটি করেছি মূলত দুটি উদ্দেশ্যে। একটি হচ্ছে হলো এটিতে সেচ দেওয়ার সুবিধা হয় এবং দ্বিতীয় হচ্ছে হলো অতিরিক্ত বৃষ্টির পানি, বিশেষ করে আমাদের দেশে আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু প্রচুর বৃষ্টি হয়। সেই সময় দেখা যায় যে অতিরিক্ত বৃষ্টির পানি যদি জমিতে জমে থাকে সেক্ষেত্রে পেঁপে গাছের ব্যাপক ক্ষতি হয়। এই অতিরিক্ত বৃষ্টি পানি বের করার জন্যই আমরা পেঁপের বাগান সাধারণত এইভাবে ক্যানেল করে থাকি এবং কিল হিসাবে আমরা লাগিয়ে থাকি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছে কি পরিমাণ পেঁপে আসছে, মাশাআল্লাহ।
প্রিয় দর্শক দেখেন আমাদের এই বাগানে কি পরিমাণ পেঁপে নামছে। আপনি এই দেখেন, এই যে এই পেঁপেটা আমি ছিঁড়ে ফালাই দিলাম, এই পেঁপেটা আমার অন্য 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 অন্তত এই পেঁপেটার সমস্যা সৃষ্টি করবো যদি ওটা ফালাই দিছি। আপনি দেখেন প্রায় প্রত্যেকটা গাছই মাশাআল্লাহ সুন্দর ফসল আসছে, গঠন সুন্দর।
হ্যাঁ,
তারপরে আপনার এই যে বামে দেখেন, ডাইনে দেখেন, প্রত্যেকটা গাছেতেই।
প্রতিটা গাছই প্রতিটা গাছই দর্শক অনেক সুন্দর ফলন আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতিটা পেঁপে গাছেই দেখুন, আমরা দেখাচ্ছি প্রতিটা পেঁপে গাছে কিন্তু সুন্দর ফলন আসছে। এই যে তো এই যে এখানে একটা মোজাইক ভাইরাস বোধহয় এটাতে আক্রমণ করেছিল।
হ্যাঁ, এটা করছিল, এটা আমার ওষুধ দিয়ে আপনি কীটনাশক দিয়ে ঠিক করে ফেলাইছি।
হ্যাঁ, এটা কীটনাশক দিয়ে ঠিক হয়ে গেছে। দেখেন গাছের অন্য অন্য পাতাগুলো কিন্তু ঠিক হয়েছে দর্শক, এই দেখুন।
হুম,
আহ এবং এই ভাইরাসের জন্য কি আপনারা ওষুধ দিবেন সেটা আমরা পরবর্তীতে ভিডিওতে আনবো না মোফাজ্জল ভাই?
অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে কিভাবে ওষুধ দিবেন।
হ্যাঁ, কি ধরনের কীটনাশক দিবেন সেই ব্যাপারে আমরা আলোচনা করব।
হ্যাঁ
তবে আজকে আমরা দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে মাশাআল্লাহ অনেক সুন্দর ফসল আসছে। এই যে একটি, এটি এটি কি পুরুষ গাছ না?
হ্যাঁ, এটা পুরুষ গাছ আপনি দেখতে, হ্যাঁ আরো অনেকগুলোতে পেঁপে আসছে, আপনি দেখতে এই অনেক মিষ্টি, এটা আপনার ওজনও ভালো আসে।
পুরুষ গাছে তো পেঁপে ধরছে দেখা যায় মোফাজ্জল ভাই। হ্যাঁ, এটা নাকি অনেক মিষ্টি হয় পুরুষ গাছের পেঁপে।
তাই এই জন্যই বলি আপনার দাপ করে অনেক কৃষক ভাই যে রাগ হয়ে পেঁপে গাছ পুরুষ গাছ কাইটা ফেলান, এটা করা যাবে না।
না, পেঁপে গাছ লাগবেই। পেঁপে গাছের সাথে আপনি যখন আহ স্ত্রী পেঁপে গাছ লাগবেন তখন কিন্তু পুরুষ গাছ লাগবে।
হ্যাঁ হ্যাঁ
একশোটার ভিতর দশটা লাগবে। এটা সেই পুরুষ পেঁপে গাছ, এটা রেখে দিয়েছে যেন পেঁপে গাছে পরাগায়ন ভালো হয় এবং স্ত্রী ফুলে যেন ফলটা খুব সুন্দর হয়, এর জন্যই তো, তাই না মোফাজ্জল ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ, এই জন্যই
তা আরো অনেক সুন্দর গাছ এখানে দেখতে পাচ্ছেন। দেখুন অনেক সুন্দর বাগান তৈরি করছে।
আপনি এই যে আপনার হাতের নিচে পায়ে দাঁড়িয়ে দেখেন, এই যে গাছটা স্টার্টিং এ দেখেন পেঁপের গাছের যে ফুলগুলো যে গঠন, ফুলের গঠনগুলো আপনি দেখেন মাশাআল্লাহ অনেক সাইজ, অনেক বড়।
আচ্ছা, হুম, হ্যাঁ,
আপনি এই এই আরেকটু এদিকে আসেন, এই ফুলটা দেখেন কি পরিমাণ সাইজ।
ফুলের গঠনই বলে দেয় যে আসলে কি পরিমাণ শরীরে শক্তি আছে গাছের।
এই যে
তবে গাছের কিন্তু শক্তি থাকতে হবে পেঁপের ফলন পেতে হলে, না মোফাজ্জল ভাই?
হ্যাঁ
এবং গাছের কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দেখুন গাছে কোনো ধরনের ভাইরাসের আক্রমণ নেই। বিশেষ করে দেশি যে পেঁপে গাছগুলো করবেন এতে কিন্তু ভাইরাসের আক্রমণ নাই বললেই চলে। তবে মাঝে মধ্যে আপনারা যখন গাছের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে তখন থেকেই মোজাক ভাইরাসের কীটনাশক স্প্রে করতে হয়, তাই না মোফাজ্জল ভাই?
হ্যাঁ ঠিক আছে,
এতে সুবিধা হয়, গাছে কোনো আর জীবাণু বা মোজাক ভাইরাস আক্রমণ করে না এবং গাছও খুব পুষ্ট হয়ে যায়।
হুম করেন।
এটা তো সাধারণত সাদা মাছি ধরে না মোফাজ্জল ভাই?
সাদা মাছিটা বেশি ধরে, আপনার মাকড়সা ধরে, লাল মাকড়সা।
লাল মাকড়সা যেটা,
আবার আপনার এই আপনি দেখেন আরেকটা জিনিস দেখাই, অলরেডি এটাতে ধরছে, কিছু কিছু পোকা আসছে, এগুলো কিছুই থাকবো না।
এই যে এই যে না, এটা তো আবার করতে হয় না।
যেমন আজকে আজকে আপনার এটা টাইম হয় না দেওয়ার, আজকে কিন্তু এই দেখেন আরেকটা,
এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা মাকড়সা, এই যে সাদা,
এটা দেখেন একটা মাকড়সা, এইটা এটা তো একটা দেখেন ভাই, এই যে একটা একটা খয়েরি কালার মাকড়সা।
হ্যাঁ এটাও মাকড়সা। এগুলো তো পরে এই সমস্যা করে না এগুলো?
হ্যাঁ, কিন্তু আজকে আমি বিষ দিব না, বিষটা আমার পরে।
আরো
বিষটা অনেক ভাই কি করে উপর দেয়া দেয়, উপর দেয়া না, মূলত পেঁপে গাছের তলদা দিতে হয় বিষটা।
মানে পাতার নিচ থেকে না?
হ্যাঁ, নিচ থেকে।
এটা আমরা দর্শকদেরকে আগামীতে দেখাবো যে পাতার নিচে কিভাবে স্প্রে করবেন এবং কি ধরনের ওষুধ দিবেন দর্শক।
হুম
তো মোফাজ্জল ভাই, আমাদের তো অনেক কৃষক আছে, নতুন কৃষক যারা পেঁপে চাষ করতে চায়, তাদের সম্বন্ধে কি বলবেন?
জি ভাই। হ্যাঁ, তাদের সম্বন্ধে বলবো যে আপনারা অন্তত আপনারা দেখতে পেতেছেন আমি যে জায়গাটা দাঁড়াইছি কি পরিমাণ রোদ। অনেক ভাই পেঁপে ক্ষেত করেন গাছের নিচে করতে চান, কিংবা দীর্ঘদিন গাছ ছিল সেখানে গাছের গোড়া আছে কিংবা রোদ পায় নাই, যে শ্যামা মাটিতে কিন্তু আপনার খুব একটা ফসল আসে না,
মানে যেই জমিতে ছায়ার পরিমাণটা বেশি সেখানে ফসলটা ভালো হয় না, কোনো ফসলই তো ভালো হয় না ছায়া যেখানে পড়ে।
খুব একটা ফসল আসে না। হ্যাঁ
তো পেঁপে গাছে কিন্তু প্রচুর রোদ এবং খোলামেলা জায়গা লাগে এবং এতে কিন্তু গাছও ভালো থাকে এবং গাছের যে গ্রোথ এটাও বৃদ্ধি পায় অনেক ভালো।
হ্যাঁ, এই যে আপনারা দেখতেছেন এই একটা পেঁপে আপনার যদি আমি পাকাইতে যাই সর্বনিম্ন চার কেজি, সাড়ে তিন কেজি, তিন কেজি, দুই কেজি, আড়াই কেজির উপরে সবসময় পেঁপে আইব। প্রথম স্টার্টিং আমরা যে পেঁপেগুলো আমি পাকাইতে যাই, যেমন নিচে যে পেঁপেগুলো পাকাইতে গেলে আপনার ওজন কম আসবো, যেমন এই ধাপের পেঁপেগুলো পাকামো ওজন বেশি আসবো, যে পেঁপেগুলো ওজন বেশি চার কেজি আইসা পড়বো, সাড়ে চার কেজি আইবো, কোনোটা পাঁচ কেজিও আইবো। আর এই নিচে যে প্রথম ধাপে যে পেঁপেগুলো আসবো কিন্তু এটা কিন্তু এত পরিমাণ ওজনে আসবো না, কিন্তু পাইকারি যাবো দ্রুত। কিন্তু এটা যদি আমি পাকায় আবার বিছুন বিছুন করতে চাই তাহলে আপনার চার কেজি পাঁচ কেজিতে আমার এই পেঁপেগুলো আসবো। আপনার এর আগে আমরা একটা এক অনলি একটা গাছের ভিতরে একটা ভিডিও দেখাইছিলাম চার কেজি ওজন পেঁপেটার, আপনারা দেখছেন।
হ্যাঁ, চার কেজি হয়েছিল ওই পেঁপের। হুম।
সেই জাত কিন্তু একই, কিন্তু পার্থক্য কিন্তু প্রথম ধাপে নামলে কিন্তু আপনার ছোট আসবো, দ্বিতীয় ধাপে যখন পেঁপেগুলো রাখবেন বিচির জন্য তাহলে একদম পরিপূর্ণ আপনার চার কেজি সাড়ে চার কেজি, অনেক সময় পাঁচ কেজি আইব, আরো বড় হইব।
এগুলো তো আপনি পাকায় বিক্রি করবেন না, এগুলো তো মূলত সবজি হিসাবে বিক্রি করবেন, তাই না?
হ্যাঁ, এটা শুধু শুধু সবজি,
এগুলো সবজি হিসাবে বিক্রি করবেন।
শুধু সবজির জন্য।
তো যেভাবে চাষ করছেন এইভাবেই তো চাষ করতে হবে, তাই না?
হ্যাঁ, মূলত এটাই উত্তম, মানে একটা আদর্শ কৃষকের জন্য এটাই উত্তম চাষাবাদ, কিংবা যারা করবেন তাদের জন্য এই মূলত আমরা যারা কৃষিকাজ করতে চান, আগ্রহী যারা আছেন তাদের জন্য কিন্তু শুধু ভিডিওটা। আর আপনারা যদি মনে করেন যারা পেঁপে চাষাবাদ করেন কিংবা যারা করবেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন কন্টিনিউ, তাদেরকে অবশ্যই ভিডিওগুলো দেখেন, যারা বন্ধু বান্ধব আছে তাদেরকেও শেয়ার করবেন, তারা যাতে কিছুটা শিখতে পারে, জানতে পারে এই ভিডিওর মাধ্যমে।
না, মূলত ভিডিও করাই হচ্ছিল যেন নতুন নতুন কৃষকরা এই নতুন ভাবে যারা পেঁপে চাষ করবে তারা সবকিছু জেনে যেন চাষ করে।
আর হ্যাঁ, যে
কারণ হঠাৎ করে তো কোনো কিছু চাষ করা যায় না, এতে দেখা যায় যে অনেক লস হয়ে যায়, তাই না?
হ্যাঁ
আমরাও তো মূলত এই নতুন নতুন সবজিগুলো চাষ করছি, কিভাবে করছি এগুলো তো দর্শকদের মাঝে উঠানোর জন্য, তারা যেন এখান থেকে সঠিক কিছু হলেও যেন সঠিক কিছু পায়।
হুম। আর আপনারা দেখেন আমাদের আকাশটা কিন্তু মেঘলা। আরেকটা জিনিস দেখেন, আর এই গাছটা করে যে দাঁড়া রয়েছি, এই দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ফাটা দিছে।
মাটি ফাটাই ফেটে গেছে,
অতএব এই মাটিগুলো কিন্তু আমি এই আপনার এখান থেকে মাটিগুলো এখানে দিছি, এখানকার মাটিগুলো এখানে দিছি, কিন্তু এতে কিন্তু আপনার আপনার জমির বৃষ্টি যদি বৃষ্টি হয় পানির নিচে ঢুকবো না। অনেকে কি করে আপনার জমি যে পানি মাটিগুলো আছে না, অনেকগুলো ফাটা থাকে, ওরা মাটি দিতে চায় না, হেলামি করে মাটি দিতে চায় না, কিন্তু গাছে কিন্তু মাটির যে পানি ঢুকে যেতেছে বৃষ্টির পানি, কিন্তু গাছ কিন্তু আপনার মোজাক বাইরের মধ্যে হলুদ হয়ে যাব।
যারা নতুন পেঁপে চাষ করতে চাচ্ছেন তারা মূলত দেশি পেঁপে দিয়েই শুরু করবেন।
আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখা, যে যে বাইরে পেঁপে চাষ করবেন আপনি একটা জিনিস খেয়াল করেন, অনেকে ভাই কি করে এভাবে একটু গাথা করেই দাপ করে লাগায় দেয়, এতে কি হয় জিনিসটার শিকড়টা ছাইরা শরীরের শিকড়টা ছাইরা নিব জায়গা নিয়ে দৌড় পারবো সেটা পারে না।
হুম হুম
পেঁপে চাষ করতে গেলে মোটামুটি আপনার এরকম ভাবে যদি গাঁথা করে নিতে পারেন, মাটিগুলো সরায় একদম ফুলফা করে নিতে পারেন, আলবায় নিতে পারেন, তারপরে এই জিনিসটার ভিতরে আপনি জৈব সার দেন, তারপরে আপনি যে জৈব সারটা পরার পরে যে আপনার ঠিক তিরিশ দিন বা চল্লিশ দিন পর আপনার চারাটা লাগান, তারপর আপনি অন্যরকম একটা বরকত পাবেন গাছে। অনেক ভাই কি করেন এমনভাবেই লাগায় চারাগুলা, ওই মানে পয়সার মুখ দেখেই দেখেই না, বরঞ্চ মনে করেন হয় আরো লস, কিংবা আপনার কেউ টাকা ধার করে এটা সেটা বিক্রি করে চাষাবাদের টাকা খরচা করে, কিন্তু কোনো টাকা কোনো মুখই দেখে না।
আরো লসের সম্মুখীন হয়। হুম
এই জন্য আপনার লাগানোর ভিতরে কিছু মৌচাক বাইরের থেকে আপনি মুক্তি পাইবেন। যদি মাটি যদি আপনি দেখেন, এই যে আমি আমার হাতে যে ছাতিটা দেখেন, মাটি কি পরিমাণ নরম দেখেন, যেহেতু আমি এটা কেল করছি, এই কেল কিন্তু ওটা থেকে অনেকটা শক্ত, এই কেলটা কিন্তু আহামরি শক্ত না, কিন্তু আমি কিন্তু অন্তত মোটামুটি এই যে আপনাদেরকে বলছিলাম যে খেত নিরিয়ার দেই না, এই যে আবার বাদলা ঘাস হয়েছে, বাদলা ঘাসের জন্য আমি কোনো বিষ ব্যবহার করব না, ডাইরেক্ট মাটি দিব গাছের গোড়া কোদাল দেওয়া চাইছা।
হুম আচ্ছা, এটা আমরা পরবর্তীতে দেখাবো কৃষকদের, যখন আপনি গোড়াতে মাটি দিবেন বা সেচ দিবেন সব কিছু দেখাবো।
হ্যাঁ,
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি বাগান, পাঁচ বিঘার উপরে সে বাগান করছে এটা মূলত। এখন
মোটামুটি আপনার আমি পেঁপে পারবো আপনার চল্লিশ দিনের ভিতরে পেঁপে ভাঙবো আর কি, ছিঁড়বো গাছের থেকে।
মানে আজ থেকে আর চল্লিশ দিনের ভিতরে পেঁপে বাগান।
আজকে থেকে আর চল্লিশ দিন পরে থেকেই পেঁপে ছিঁড়বো গাছের থেকে।
তাহলে এটা হলো আমাদের স্থানীয় এই জাত না? তো গাছ তো লাগাইছেন আপনার মোটামুটি দেখা যায় যে ছয় ফিট পর পর দূরত্বে না?
হ্যাঁ, মানে হ্যাঁ, ছয় ফিট পর পর।
এখান থেকে কিল করে দিয়েছেন সুন্দর, যেন বর্ষার পানি বা বৃষ্টির পানি, অতিরিক্ত বৃষ্টির পানি যেন ঝরে যায় না।
হুম, হ্যাঁ
বুঝলেন? আমি আপনি তো ক্যানেলের উপর দিয়ে আসতেছেন না, এটা তো বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির পানি যেন বের হয়ে যায়, আবার সেচও দেন এখান দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুইটার কাজই চলে।
দর্শক দেখতেই পারতেছেন অনেক সুন্দর পেঁপে গাছগুলো অনেক সুন্দর। তো এখানে পাঁচ বিঘার উপরে করা হয়েছে।
আর
এখন তো ওই যে নিড়ানি দেন কতদিন পর পর?
নিড়ানি আপনার নিড়ানি বলতে আপনার যে আমি নিড়ানির সিস্টেমটা আমি বদলায় ফেলাইছি। এটা সিস্টেমটা হলো আপনার যে আমি যে গাছের গোড়ায় যে মাটি দেই, চারিদিকে মাটিটা লাগে, আমি কোদাল যখন টান দেই এটাই আমার নিড়ানি হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা।
এটার জন্য আলাদা কোনো আমার যে যে আগে যে বদলিগুলো নিতাম সেটার কাজ আমি কোদাল দেই সারি, টান দিলেই মনে করেন দুই হাত তিন হাত পরপরই আপনার একদম নিড়ানির মতো কাজ হয়ে যায়।
হুম, নিড়ানি কাজ হয়ে যায়, এদিক দিয়ে গোড়ায় মাটিও দেন, মানে খরচটা কম লাগে তাই না?
হ্যাঁ, কম। আর এর পাশাপাশি আমি আরেকটা জিনিস করছি, কিছু কিছু জিনিস আপনি দেখা, আপনার হাতে ডাইনে আছে বামে আছে, কিছু মরিচের চারা লাগাইছি, আপনি দেখতে পাইতেছেন। আজকে আমাদের এই পেঁপে খেতে আপনার দুই ধরনের সার দেওয়া হয়েছে, মাইটা সার আর হলো আপনার ইউরিয়া সার, দুইটাই দুইটাই দেওয়া হয়েছে।
পরবর্তীতে আমরা আরো অনেক ভিডিও নিয়ে আসবো এই পেঁপের বাগান নিয়ে। তো দর্শক আজকে এখানেই শেষ করছি, আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।